তো জয় হিন্দ বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা অনেকেই যাদের হাইটের সমস্যা, অনেকে মনে করে কি হাইট যদি না থাকে তাহলে হয়তো আমার পুলিশ, বিএসএফ, সিআরপিএফ হওয়া যায় না। কিন্তু আজকে যে ভর্তি হতে এসেছে, এর বাড়ি বাড়ি কোন জায়গায়?
কোচবিহার।
বাড়ি কোচবিহারে। তো তুমি রাজবংশী এসছি, তাই তো?
হ্যাঁ,
যারা রাজবংশী থাকে বা গোর্খা থাকে বা যাদের নেপালি এবং এসটি, তোমাদের কিন্তু হাইটে প্রচুর সুযোগ সুবিধা আছে সরকারের থেকে। অনেকে এই জিনিসটা জানে না। আর যারা আমাদের হাইট, তোমার কত হয়েছে এখানে আবার দেখি। আচ্ছা, এর হাইট হচ্ছে মোটামুটি ওয়ান সিক্সটি ফোর সেন্টিমিটারের কাছে কিন্তু হাইট, ঠিক আছে? এখন এটা one sixty three, one sixty four. আর ডাব্লিউপিতে যে হাইট প্রয়োজন হয় সেটা হচ্ছে ওয়ান সিক্সটি সেভেন সেন্টিমিটার। কিন্তু রাজবংশীরা সেটাই জানে কি হয়তো আমার হাইটটা না হলে হয়তো হবে না, কিন্তু অ্যাকচুয়ালি ডাব্লিউপির নেমে যাও, এসে যাও, হ্যাঁ, পুলিশ কনস্টেবল ডাব্লিউপিতে বা বিভিন্ন জায়গাতে এসসিদের হাইট নেওয়া হয় রাজবংশীদের একশো ষাট সেন্টিমিটার। তার থেকে তোমার হাইট বেশি আছে কি নাকি কম আছে?
বেশি।
বেশি আছে। তুমি জিনিসটা জানতে কি না জানতে? জানতে তো?
না, জানতাম না।
জানতাম না।
না।
আচ্ছা, যাই হোক, তো আমি যখন এসে প্রথমে ভর্তি হয়, আমি এক একটা কথা বলি কি, প্রথমে আমি তোমার আগে হাইট চেক করব, তারপর তোমাকে ভর্তি নেওয়া হবে। তারপর আমি অফিসিয়াল নোটিফিকেশন চেক করি এবং সেখানে ভালোভাবে মেনশন করা আছে কি রাজবংশীদের জন্য হাইট যেটা আছে সেটা হচ্ছে ওয়ান সিক্সটি, তাই তো? আর তোমার হয়েছে ওয়ান সিক্সটি ফাইভ। তো প্রত্যেক যারা এসসি, এসটি, গোর্খা বা বিভিন্ন ধরনের যারা তোমরা আছো, সরকার তোমাদেরকে সুযোগ সুবিধা দিয়েছে, প্রত্যেককে আমি রিকোয়েস্ট করতে চাও চাইছি কি তোমরা কেউ বাড়িতে বসে থাকো না, নিজের প্রস্তুতি শুরু করে দাও। ড্রিম ফৌজি একাডেমিতেও আসতে পারো, আর তা না হয় তুমি নিজে যে কোনো একটা যে নিয়ারেস্ট কোচিং আছে বা দাদাদের যদি কোনো সিনিয়র টিচাররা পড়াচ্ছেন সেখানে গিয়েও তোমরা নিজের প্রস্তুতি শুরু করে দাও। কারণ আজকের বর্তমান দিনে একটি সরকারি চাকরি পরীক্ষা পাস করা খুব বেশি প্রয়োজন এবং একটা সরকারি চাকরিও খুব বেশি প্রয়োজন হয়। আচ্ছা, এবার তুমি বসো, তোমার গার্জেনের সাথে আমি এবার কথাটা বলি। হ্যাঁ, ঠিক আছে, চলো। আর আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায় বললেন আপনাদের? আচ্ছা, কোচবিহারে কোন জায়গায়?
আমাদের বাড়ি হচ্ছে কোচবিহার, কোচবিহার নিশিগঞ্জ।
নিশিগঞ্জে বাড়ি। আচ্ছা, তো আপনার কেমন কি মনে হচ্ছে আমাদের একাডেমিতে আসলেন তো অনেক দূর থেকে?
আমাকে অনেকটাই ভালো লাগছে আপনাদের কথা শুনে বা আমার ভাইকে নিয়ে এসে ভর্তি করানোর জন্য আমার মনটা ভালো লাগছে
একদম। আর তো আপনি তো এসে মানে এরকম আমাদের ব্যবহারের দিক থেকে তো আপনি কিছু ইয়ে নেই, তাই তো? আচ্ছা, আর মানুষ কিন্তু একাডেমি টিচার ভর্তি হওয়ার আগে একটা ব্যবহার খুব বেশি প্রয়োজন হয়। হ্যাঁ, তো সবার দরকার আছে।
অবশ্যই দরকার, এটা সবার দরকার,
টাকা প্রত্যেকের কম বেশি ইনকাম করে নেয় যেভাবে হোক, কিন্তু আমাদের ব্যবহারটা বেশি। আর আমাদের ইনস্টিটিউটে ড্রিম ফৌজি একাডেমিতে নর্থ বেঙ্গল থেকে প্রচুর স্টুডেন্টস আছে, মানে প্রতি মাসে প্রায় দশ থেকে পনেরো জন ছেলে এবং মেয়ে মিলিয়ে ভর্তি হয় হয়। আর সাকসেসটা খুব বেশি পাওয়া যায়, কারণ ওই দিক থেকে ছেলে যারা আসে তাদের মধ্যে একটা কি মানসিকতা থাকে কি যেভাবে হোক মানে আমাকে সফল হতে হবে। হ্যাঁ, মানে আপনাদের এরিয়ার ছেলেদের একটা হার্ড ওয়ার্কের মানে একটা কঠোর পরিশ্রমের একটা ইয়ে থাকে।
সফলতা পেতে হবে, পরিশ্রম, হ্যাঁ,
হ্যাঁ, মানে যাই হোক রাজবংশী তো, তো ওই দিক থেকে একটা মেহনত করার ওদের একটা মনে বল থাকে, সাহস থাকে, জিদ থাকে কিনা আমাকে করতে হবে।
সাহস থাকে।
আর আমরা চাইছি কি প্রত্যেকে রাজবংশী যারা আছো বা তোমরা নর্থ বেঙ্গল থেকে তোমরা চলে আসতে পারো একাডেমিতে। সেন্টারটা অবশ্যই কলকাতার মধ্যে বারুইপুরে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। ভয়ের কি কারণ, কিছু কারণ আছে?
না স্যার।
না অবশ্যই।
আপনি তো এরিয়াটা দেখলেন সামনে থেকে, জায়গা ভালো আছে কি না আছে,
অবশ্যই।
একদম স্যার।
চিন্তার কোনো কারণ নেই। আর এখনো পর্যন্ত আমি ওদের ভর্তি হয়ে গেছে, টাকা এখনো নেওয়া হয়নি। ঘটনা হচ্ছে ওদের আজকে সানডে, তো একটু সমস্যা হচ্ছিল,
সমস্যা হচ্ছে।
হুম
তো আমি বললাম ঠিক আছে টাকাটা আগামীকাল দেবে, টাকাটা বড় ব্যাপার না, টাকাটা তো দিবেই, কিন্তু প্রথম হচ্ছে ওর ব্যবহার আমাদের, তাই তো?
হুম হুম।
আর তুমি কি বলতে চাইছো তোমাদের ওই দিক থেকে যদি দেখো এখনো পর্যন্ত ফিডব্যাক দিতে হবে না, মানে এইটুকু বলো যে বাইরে থেকে নর্থ বেঙ্গল, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার,
হ্যাঁ।
হুম স্যার।
ভয়ের কি কোনো কারণ আছে?
না স্যার, স্যার আমি আপনাদের ভিডিও স্যার ছ মাস থেকে দেখি, বেশি
না না না,
আচ্ছা,
দিন হলো না, ছ মাস থেকে দেখি। তো ছ মাসে আমি বুঝে গেছি যে না, অনেকটাই ভালো, কারণ কি সবাই অনেক ভালো কমেন্ট করেছে। আবার যারা যারা চাকরি পেয়েছে দাদারা, আগামীতে যারা এসে করবে তারা সবাই ভালো ফিডব্যাক দিয়েছে।
হ্যাঁ একদম একদম
এখন যেমনটা ভেবেছি, যেমনটা দেখেছি ভিডিওতে, একদম ঠিক সেই রকমই, অনেকটা ভালো।
সেরকমটাই সেরকমটাই আছে।
সেরকমটাই আছে।
আর একটা কথা, কোচিং সেন্টারে আসার আগে আমি একেও বলে দিচ্ছি কি মোটামুটি আমাদেরকে দশ থেকে পনেরো দিন সময় দিতে হবে। মানে একটা বাড়ি থেকে বাইরে আসছে, এই জায়গাটাকে পরিবেশটাকে মানিয়ে নিতে হবে।
হুম অবশ্যই।
মানিয়ে নিতে হবে, হ্যাঁ।
প্রথমে একটু কষ্ট হয়, কারণ একটা একটা কথা প্রত্যেকে জানে কি সরকারি চাকরি হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকে চাকরি ছেড়ে দেয়, কিন্তু ছেড়ে দেয় কি না দেয় কষ্টের অভাবে, কিন্তু তার মধ্যে অনেকজন টিকে থাকে কি আমাকে কষ্ট করতে হবে, আমার ফ্যামিলি সুখে থাকবে।
কষ্ট হয়, ছেড়ে দেয়, কষ্টের অভাব ছেড়ে দেয়।
তো সেই রকম আমাকে এই জায়গাটাতেও কিন্তু টিকে থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
স্কুল কলেজ কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু আমাকে টিকে থাকতে হবে, প্রত্যেকটা জায়গা থেকে মেহনত করতে হয়। কারণ যদি তুমি ছেড়ে দাও তাতে কারো কিছু যায় আসে না,
কষ্ট স্বীকার করতে হবে, কিন্তু নিজে সফলতা হতে পারবে না।
হতে পারবে না। সিট মাত্র কয়েক হাজার আর পরীক্ষার্থী কম্পিটিশন কয়েক লক্ষ লক্ষ, হ্যাঁ তো সরকারেরও কিছু যায় আসে না, তুমি যদি ছেড়ে দাও আমাদেরও কিছু যায় আসে না।
কয়েক লক্ষ, তার মধ্যে কারো যায় আসে না।
তোমাকে নিজেকে মনে করতে হবে কি এখানে যদি তিনশো জন স্টুডেন্টস থাকে, বা আমি যে তুমি মাত্র বললে কি আমার এরিয়া দেখেছি অনেক দাদা বন্ধুরা সিলেকশন হয়েছে, তো তারা যদি কষ্ট করে সিলেকশনটা নিয়ে গেছে তো তুমিও পারবে।
হ্যাঁ।
পারবো স্যার, অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট আমি দিব।
হ্যাঁ আচ্ছা, আরেকটা কথা, এই যে চশমা পরে আছে এটাকেও কিন্তু ভাববে না কি চশমার জন্য মেডিকেলে হয়, বাদ দিয়ে দেবে। ডাব্লিউপি এবং কলকাতা পুলিশ যে সমস্ত পুলিশে পরীক্ষাগুলি হয় সেন্ট্রালে বাদ দিয়ে সমস্ত পরীক্ষাতে কিন্তু মেডিকেল হয় না। মেডিকেল হয় সেটা একটা নিজের নিজের সরকারি হসপিটালে সেটা করানো হয় নিজের জেলার জায়গাতে, তো সেখানে সেভাবে মেডিকেল হয় না। শুধুমাত্র পরীক্ষাটার উপরে জোরে ফোকাস দিতে হবে তোমাদেরকে। আর আমরা রেগুলার দু টাইম করে ক্লাস দিচ্ছি। আর যদি কারো আমাদের ভর্তি হওয়ার ইচ্ছা থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার তোমরা যোগাযোগ করো। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।